নতুন রূপে সেজেছে সড়কের বাজার গ্রিন ভিউ রেস্টুরেন্ট। আটগাম জকিগঞ্জ রোডের মেইন রোডে সড়কের বাজারে এই রেস্টুরেন্টটি অবস্থিত। এই রেস্টুরেন্টে নানা রকম খাবার পাওয়া যায়, বাংলা, থাই, চাইনিজ, গ্রিল, পরোটা, নান সহ যে কোনো প্রসিদ্ধ খাবারের জন্য এই রেস্টুরেন্টটি জনপ্রিয় হয়ে উঠেছে। ইতিমধ্যে এই রেস্টুরেন্টে খাবার খেতে বহু দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসেন। দাম কম, খাবারের মান ভালো থাকায় রেস্টুরেন্টটির জনপ্রিয়তা গ্রাহকদের মধ্যে বৃদ্ধি পেয়েছে।
আমার প্রিয় কানাইঘাট জকিগঞ্জবাসী, আমরা সড়কের বাজার গ্রিন ভিউ রেস্টুরেন্টে নতুন মালিকানা পরিবর্তন হয়েছে আজকে 3 মাস থেকে। মোটামুটি খুব ভালো অবস্থানে আছে। আমাদের এখানে বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি সহ গ্রিল, শিক, নান, চিকেন চাপ সহ সব কিছু পাওয়া যায়। আপনারা যে যেখান থেকে দেখছেন, সবাইকে আমন্ত্রণ থাকলো, আপনারা আসবেন। আপনারা আইলে ইনশাআল্লাহ এখানে সু একটা পরিবেশ আছে এবং আপনারা যথাযথ বওয়ার ব্যবস্থা আছে এবং যথাসময় সব কিছু মিলবে ইনশাআল্লাহ। আমি আশা করি আমার কানাইঘাট জকিগঞ্জ তথা বাংলাদেশের যে কোনো ধরনের মানুষ, এটা সড়কের বাজার কানাইঘাট সোনারবিল, 3 নং দিঘলবাগ পূর্ব ইউনিয়ন, সড়কের বাজার সিলেট টু জকিগঞ্জ রোডের পাশে। আমি আশা করি আমার দেশের মানুষ যাতায়াতের সময় এখানে অবস্থান করে চা নাস্তা এবং বিভিন্ন ধরনের গ্রিল, শিক, নান সহ ইত্যাদি, বিরিয়ানি, খাসি বিরিয়ানি সব কিছু পাওয়া যায়। আমি আশা করি আপনারা যাতায়াতের সময় এখানে থামিয়ে একটু নাস্তা পাস্তা করে যাবেন। আর আমার দেশের মানুষ যে যেখানে আছেন, আপনারা সবাই মিলে আমাকে সহযোগিতা করবেন এই প্রতিষ্ঠান টিকিয়ে রাখার জন্য। আমি আমার এলাকাবাসী কানাইঘাট জকিগঞ্জের মানুষের প্রতি সবচেয়ে বেশি আশা করছি যে আপনারা এই প্রতিষ্ঠান টিকিয়ে রাখতে আপনারা এই অবদান সবচেয়ে বেশি থাকবে এবং আপনারা আইবেন ইনশাআল্লাহ। এখানে সুলভ মূল্য সব কিছু পাওয়া যায়।
ইনশাআল্লাহ, বেশ ভালা, হুনিয়া খুব খুশি হইয়া, বুঝছেন নি? প্রতিদিন আইয়া আমরা কানাইঘাট থেকে খাই। ভাই, তারা জানো না।
ভালো লাগে?
জি, জি, খুব ভালো।
বাবা, তুমি কোথায়?
ভালো আছে ভাই। ভালো আছে, প্রতিদিন কানাইঘাট থেকে আই।